এই যে ভারতের নরেন্দ্র মোদি, বিশ্ব বর্তমান পৃথিবীর যতগুলি শয়তান রয়েছে, এই শয়তানদের কমান্ডার হচ্ছে এই নরেন্দ্র মোদি। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, এই যে নরেন্দ্র মোদি নাগরিকত্ব বিল পাশ করতেছে, এই নাগরিকত্ব বিলের তার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে যত মুসলমান ওই দেশে নাগরিকত্ব নিয়ে আসে, যারা এখনো নাগরিকত্ব পায়নি এদেরকে নাগরিকত্ব ক্যান্সেল করে এদেরকে বাংলাদেশে পাঠাবে। এখন ওদেরকে যদি বাংলাদেশে পাঠায়, বাংলাদেশে অনেক হিন্দু ভাইরা আমাদের আছে, আমার ভাইরা এদের প্রতি একটা প্রেশার আসলেও আসতে পারে। আমরা এই অশান্তি চাই না, আমরা চাই আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠিত হোক। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, এবং বিশ্বের যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমানদেরকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হবে। এই কথা চিন্তা করার কারণে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে নরেন্দ্র মোদির কপাল দিয়ে রক্ত বেরিয়ে গেছে। আল্লাহ কিন্তু ওকে সতর্ক করছে, শয়তান সতর্ক হও, তা না হলে ফেরাউনের মতো 14 গোষ্ঠী পানিতে ডুবায় মারবো। এই ক্ষমতা আল্লাহর আছে না নেই? আমার ভাইরা, পৃথিবীর যে কোনো জায়গা থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হোক না কেন, আমাদের যতটুকু ক্ষমতা আছে এই ক্ষমতা দিয়ে আমরা প্রতিহত করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করে দেয়, জোরে বলেন আমিন। তাহলে কি ভারত পার্শ্ববর্তী দেশ, ওই নরেন্দ্র মোদীকে ভয় করা যাবে? এরপরে মিয়ানমারের অংসাং শয়তানের ডাইনি মহিলা চেঙ্গিস খান, দাঁত বেরিয়ে থাকে, বিয়াদব মহিলা, ওকে আমরা ভয় করি না। রাশিয়ার ভ্লাদিমির পুতিনকে আমরা ভয় করি না। আমার ভাইয়েরা, এই বাংলাদেশে যে যত বড় ক্ষমতার মালিক হোক না কেন, আমরা কাউকে ভয় করি না, আমরা ভয় করি আমাদের আল্লাহকে। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের জীবনের মালিক কে? যারা কথা বলেননি তাদের মনে হয় অন্য কোনো মালিক আছে। জোরে বলেন, আমাদের জীবনের মালিক কে? আমার কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। কিসের কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার যাবতীয় অনুষ্ঠানাদি, আমার হায়াত, আমার মউত, সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ কিন্তু ঈমানদারদেরকে ডাক দিচ্ছেন। এখন আজকের ওয়াজ হলো ঈমানদারদের জন্য। এখন এর ভিতরে যদি কোনো বেঈমান থাকেন আপনারা বেরিয়ে যান, অথবা যদি বলেন হুজুর আমার ঈমান নেই, এই আজকের ওয়াজ কিন্তু তাদের জন্য না। আজকের ওয়াজ হলো তাদের জন্য যারা এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার ঈমানদার। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করার নীতি অবলম্বন করো। মসজিদে সকলে নামাজ পড়তে যায়, সবাই কিন্তু আল্লাহর ভয়ে যায় না। অনেকে যায় নির্বাচনে দাঁড়ানোর কারণে, উনি হচ্ছে মৌসুমি নামাজি। নির্বাচন থাকবে যতক্ষণ নামাজ পড়বে ততক্ষণ, নির্বাচন হয়ে যাবে যখন ওনার মসজিদে যাওয়া ক্যান্সেল হবে তখন। জোরে বলেন ঠিক না বেঠিক? এরকম সিজনাল ভিআইপি হাইব্রিড জাতের নেতা মার্কা নামাজি বাংলার জমিনে জোরে বলেন আছে না নেই? আমার ভাইরা, আবার অনেকের বউ ডেলিভারি হবে, হসপিটালে নিয়ে গিয়েছে, এখন উনি চলে আসছে মসজিদে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। ডেলিভারি হওয়ার পরে আর মসজিদে আসে না, এমন ভণ্ড নামাজি জোরে বলেন আছে না নাই? আবার অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে নামাজ পড়তে এসেছে, অপারেশন হবে, মেজর অপারেশন, এমন সময় মসজিদে চলে আসলো। মসজিদ থেকে আমার ভাইয়েরা অপারেশন হলো, তার রোগ ভালো হয়ে গেল। উনি সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা নামাজ পড়া বাদ দিয়ে দিলেন। লোকেরা জিজ্ঞাসা করলো, তুমি যে নামাজ পড়া বাদ দিয়ে দিলে এটার কারণটা কি? বলে, আল্লাহ আমাকে রোগ দিয়ে ভয় দিয়েছিল, আমি নামাজ পড়ে আল্লাহকে একটু লোভ দিয়ে।